আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সালামের জবাবে তো আসতে কেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আমরা জোরের সরে বলি এই মোবার মাসাল্লাহ দীর্ঘ একটি মাস শ্যাম সাধনার পরে আজকে মুসলমানদের এই আয়োজন আপনারা নিশ্চয়ই জানেন যে আল্লাহ রাবুল আল যেই মানুষগুলো জান্নাতে যাবেন তাদের জন্য এরকম আয়োজন করবেন এবং সেই আয়োজনে একজন নবীকে স্পেশালি কণ্ঠ দিয়েছিলেন সেই নবীর নাম কি দাউদ আলহ্লাম রকম আয়োজন আল্লাহ নিজে করবেন এবং সেইখানে যেই নবীকে কণ্ঠ দিয়েছিলেন তার নেয়ামত ছিল কণ্ঠ সেই দাউদ পবিত্র কবি লাভ করাবেন এরপরে পৃথিবীর যত মানুষ এসছে সব মানুষের সেরা মানুষ হজরত মোহাম্মদ সাল্লামের নাম ঘোষণা করবেন আল্লাহ এরপরে সাল্লাম এসে আল্লাহ এসে বলবেন আড়াল থেকে হে বান্দারা তোমরা পাপ করেছ আল্লাহর কাছে ক্ষমা চেয়েছ কিন্তু সেই আল্লাহকে কোনো দিন দেখো নাই সেই আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে আজকে জান্নাতে নিয়ে এসে আল্লাহ সুন্দরী আয়োজন করেছে সেই আল্লাহ যদি কোরআন তেল করে তোমাদের কেমন লাগবে এরপরে সেই মহান রাবুল আলমান করবেন এবং তখন সামনে থেকে যাবে আমরা যারা হব আল্লাহ সবাইকে সেদিন তার চেহারা মোবরণ দেখানোর সুযোগ করে দেবেন আলহামদুলিল্লাহ আমি কথাগুলো বলার অর্থই হল সংস্কৃতির ব্যাপারে আল্লাহ রাবুল আলমী নিজে গুরুত্ব দিয়েছেন আর আসারে মোবাসরা দশজন সাহাবির ভেতরে একজন ছিলেন দুইজন ছিলেন সাংস্কৃতিক কর্মী যারা দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন আবদুল্লাহ বিন রাওয়াহা এবং হাসান বিন সাবিদ রাজা সুতরাং এই সংস্কৃতির গুরুত্ব আছে কি নাই বলে তো আলহামদুলিল্লাহ আজকে যারা আয়োজন করে এখানে নিয়ে এসেছেন বাংলাদেশের প্রথিত যশোর সঙ্গীত শিল্পীরা এসছে আপনাদের যাদেরকে অনলাইনে দেখেন বিভিন্ন টেলিভিশনে দেখেন তারা আজকে এখানে ইসলামী সঙ্গীত শোনাচ্ছে শিল্পী শাহাবুদ্দিন শেহাব আছে শাহিন ভাই আছে আব্দুল নজালি ভাই তো আপনাদেরকে মন মাতিয়ে উজাড় করে গেলেন হ্যাভেন্টিন অত্যন্ত ক্লোজ আমার খুব ফ্রেন্ড মইন আছে আর অনেক শিল্পীরা আছে যারা আয়োজক সবাই আমরা আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ করি এবং আল্লাহ বাংলাদেশকে জান্নাত দেওয়ার ব্যাপারে ওসিলা তালাশ করবেন আজকের এই আয়োজনটি যেন ওসিলা হয় না আমিন আপনাদের মন ভালো আছে তো অনেক রিকোয়েস্ট করেছেন আমি সেগুলো গাওয়ার চেষ্টা করব যে যেখান থেকে পারবেন সেখান থেকেই ধ্বনি তুলবেন এই জন্য আসমান এবং জমিনের ভেতরে কোনো পর্দা নাই শুধু কিরামান আর কাতিবিন দুইজন ফেরেস্তা লিখে যাচ্ছেন আমি আপনি কি করছি আর কি বলছি কতটুকু আল্লাহর সানে আমাদের হৃদয় অনেক মানুষ স্ট্রোক করে মারা যায় কয়েকদিন আগে একজন শিল্পী আমাদের সালমান আজাদি নজরুল ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিল সঙ্গীত বিভাগে পড়াশোনা করত রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে গতকালকে আরেকজন শিল্পীকে দেখলাম এরপরে অনেক মানুষ কাছের মানুষ মারা যায় স্ট্রোক হচ্ছে খুব প্রচুর এই জন্য স্ট্রোক থেকে হেফাজতের জন্য আমরা সুর জোরে জোরে বলবো আলু যেন আমাদের স্তর থেকে হেমজ করেন পারবেন তো ইনশাল্লাহ এইভাবটা একটু বাড়াবে হ্যালো হ্যালো সঙ্গীতের ভিতরে কমাবেন না বাড়াবেন না যেভাবে আছে সেভাবে तुमी असम ले था को